পাঞ্জাবি দিয়েছি, সেই বাচ্চাটা আজকে আমাকে বলতেছে, আপনি এবারে আমাকে পাঞ্জাবি দিবেন না, আমি কি দিয়ে পাঞ্জাবি দিব? আজকে যদি টেইলারের কাছে আমি যদি কাপড় দেই, সেই কাপড় ডেলিভারি দিতে পারবে না। কিন্তু আমি তো হতাশার মধ্যে আছি, কবে আমি আমার এই বাচ্চাটার একটা কাপড়ের ব্যবস্থা করতে পারবো? কার আশা নাই যে একজন বিবিকে ঈদের দিনে একটা ভালো পোশাক দিবে, ভালো খানা দিবে। কিন্তু আমাদের মাঝে এমন কিছু ভাই আছে যে তারা তাদের বিবি বাচ্চার কোনো ব্যবস্থা করতে পারবে না, তারা শুধু তাকিয়ে আছে আমাদের প্রকল্পের দিকে। অতএব আমি মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় ও আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে করজোড়ে অনুরোধ করব, আজকে এই অসহায় আলেম ওলামাদের দিকে তাকান, মা বোনদের দিকে তাকান, তাকিয়ে আমাদের প্রকল্পের যথাযথ সুব্যবস্থা গ্রহণ করতে আপনাদের সুবন্দোবস্ত হয়, সদায় হয় এবং আউটসোর্সিং নামক যে অপপ্রচার চালানো হচ্ছে আমাদের প্রকল্পের মধ্যে এই কালিমা যেন লেপন না হয়, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সুস্বাস্থ্য এবং ধন্যবাদ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি হাতীবান্ধা উপজেলার সামাদ ভাইকে। এরপর এবার।